হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম এবং 19তম পরীক্ষার্থীবৃন্দ। যারা 18তম আছেন তাদের তো বলা যায় না জব হতে পারে না হতে পারে, সার্টিফিকেট তো সংগ্রহ করতে হবে, তাদের জন্য এটা গুড নিউজ। এবং 19তম যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এটা আপডেট একটা তথ্য। তাই আপনারা সিলেবাস এবং তথ্য না জানিয়ে মানে হুদাই প্রিপারেশন নেবেন না। প্রিপারেশন নিতে হলে আপনাদের জানতে হবে সিলেবাস কি, কোথা থেকে প্রশ্ন আসে, কি পাস করতে হয়। সো এই রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কিছু মানে কিছু প্যাটার্ন চেঞ্জ হয়েছে, যে চেঞ্জ হয়েছে যেগুলো আমরা সেগুলো নিয়ে আজ আলোচনা করব। সো চলুন আমরা শুরু করি কথা না বলে, let's get started. 19তম আপডেট কিছু তথ্য। আমরা অলরেডি 18তম লিখিত সম্পর্কে কিন্তু অনেক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অবশ্যই আপনাদের উপকার হবে। আজ আমরা আলোচনা করব 19তম সম্পর্কে, এবং যারা 18তম পরীক্ষা দেবেন তাদের জন্য এটাও গুরুত্বপূর্ণ হবে অবশ্যই। 19তম নিবন্ধন পরীক্ষা একটু ভিন্ন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। আপনারা যারা 18তম নিবন্ধন রিটেন পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা ঈদের পর অর্থাৎ জুলাই মাসে অনুষ্ঠিত হবে রিটেন পরীক্ষা। এটা 18তমদের জন্য একটা আপডেট তথ্য। যারা 18তম রিটেন পরীক্ষা দেবেন অর্থাৎ যারা প্রিলি পাস করবেন তাদের রিটেন পরীক্ষাটা ঈদুল আজহার পরে হবে। 18তম নিবন্ধন রিটেন পরীক্ষার পরে 19তম সার্কুলার দেওয়া হবে। তার মানে যতক্ষণ না 18তম রিটেন পরীক্ষা হচ্ছে ততক্ষণ কিন্তু 19তমরা সার্কুলার পাচ্ছে না। তার মানে 18তম সার্কুলার আমরা জানি জুলাই মাসে হবে, জুলাই মাসের শেষের দিকে হয়তো 19তম সার্কুলার ওরা প্রকাশ করবে। তার মানে সার্কুলার খুব তাড়াতাড়ি আসতেছে 19তমদের জন্য। আর 19তম যারা আছেন তারা কিভাবে প্রিপারেশন নেবেন, কোন কোন বিষয়গুলো প্রিলির জন্য ভালোভাবে পড়বেন সেগুলো নিয়েও আমরা এখানে বিভিন্ন ক্লাস নেব। ওই ক্লাসগুলো পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন নতুন যে ক্লাসগুলো আমরা 19তমদের জন্য প্রথম থেকে, অর্থাৎ যে একটা আপনি যদি এই চ্যানেলের মধ্যে নিয়োজিত থাকেন তাহলে আপনি একটা প্রিপারেশন পূর্ণ পাবেন। এখানে সকল সাবজেক্ট সম্পর্কে আমরা পূর্ণভাবে আপনাদের প্রিপারেশন দেব। যদি আপনারা সাবস্ক্রাইব করেন অবশ্যই তথ্যগুলো পাবেন এবং যেগুলো আপনাদের প্রিলি রিটেন এবং ভাইভাই টেকতে খুবই সহায়ক হবে। বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে আমরা বিশেষ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর 19তম সার্কুলারে নিয়োগ পদ্ধতি অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমরা ntrca এর বিভিন্ন কর্মকর্তার কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি এটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং আপডেট কিছু তথ্য আমরা পেয়েছি, যেগুলো এখন আপনাদের কাছে আমরা শেয়ার করব। তবে জুলাই মাসে 19তমদের সার্কুলার দেবে নিশ্চিত, কারণ জুলাই মাসে রেজিস্ট্রেশন পরীক্ষা হবে 18তমদের এবং 19তমদের সার্কুলার আসবে। 19তম নিবন্ধনে কিন্তু কোনো সার্টিফিকেট থাকবে না। আপনারা হয়তো অবাক হচ্ছেন, তবে অবাক হওয়ার কথাই, কারণ হঠাৎ এত পরিবর্তন।
আপনারা দেখতেছেন ওনারা বলছে যে 19তমদের কোনো সার্টিফিকেট থাকবে না, কারণ সার্টিফিকেটটা খুব ঝামেলা করে, বয়স বৃদ্ধি পায় এবং মোটামুটি নতুন যারা পাশ করে তাদের জন্য চাকরি হওয়াটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। সে কারণে ntrca ভাবছে এখন আর সার্টিফিকেট তারা দেবে না, তারা প্রাইমারির মতো করে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক যে নিয়োগ হয় প্রাইমারির ক্ষেত্রে, ওই শিক্ষক নিবন্ধন যেমন শিক্ষক নিয়োগের যেমন পরীক্ষা হয়, প্রিলি পাশ করার পর ডিরেক্টলি জয়েন দেয় এবং কতগুলো পোস্ট ফাঁকা থাকে সেটাও জানা যায়। এখানে ওই রকম তারা পোস্ট ফাঁকা সার্কুলার দেবে, কতগুলো পোস্ট ফাঁকা থাকবে, কারা আবেদন করতে পারবে, কি কি রিলেটেড কোশ্চেন হবে, ডিরেক্টলি জানা যাবে। চলুন আমরা দেখি নিচে। সনদ থাকবে না বলতে বোঝা যাচ্ছে যে প্রাইমারিতে যেমন যতগুলো পোস্ট ফাঁকা থাকে তার উপর ভিত্তি করে পরীক্ষাতে টেকানো হয়, সেরকমভাবে নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রেও এরকম হবে। অর্থাৎ নিবন্ধন পরীক্ষায় নিয়োগ দিবে। এখন তো আমরা যতক্ষণ না পোস্ট ফাঁকা পাচ্ছি ততক্ষণ আমরা জানতেই পারছি না যে কতগুলো লোকের চাকরি হবে। আর এখন থেকে নিয়োগ যখন প্রকাশ করবে তখনই প্রার্থীরা জানতে পারবে যে এবার কতগুলো লোক নিয়োগ করা হবে। আশা করি আপনারা বুঝছেন, ওই প্রাইমারির মতোই। মনে করেন যে 18তম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের থেকে জব হওয়ার পরে যেগুলো পোস্ট ফাঁকা থাকবে সে অনুযায়ী প্রার্থী টেকানো হবে 19তমতে। নিয়োগ সার্কুলারে প্রাইমারির মতো পোস্ট ফাঁকা থাকবে, যা 19তম থেকে কার্যকর হবে। অর্থাৎ 19তম থেকে কার্যকর হবে যে প্রাইমারির মতো যে পোস্ট ফাঁকা থাকবে, অর্থাৎ 19তমদের জন্য এটা একটা গুড নিউজ। তবে 19তম পরীক্ষার্থীদের সিলেবাস প্রিলি পরীক্ষার জন্য একটু ভিন্ন ধরনের হবে। আগে যেমন আমরা পড়তাম প্রিলির জন্য, অর্থাৎ 1 থেকে 18তম যারা আছে তারা পড়তো প্রিলির জন্য বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিত, এই চারটি সাবজেক্ট। কিন্তু এখন কিছুটা হলেও পরিবর্তন হয়েছে এবং যেটা ব্যাপক পরিবর্তন আমরা বলতে পারি সেটা হচ্ছে বাংলা থেকে থাকবে 25 মার্ক, ইংরেজি থেকে থাকবে 25 মার্ক, গণিত থেকে থাকবে 25 মার্ক, নিজের সাবজেক্ট থেকে 25 মার্ক থাকবে। এই কথাটা খুবই গুরুত্ব, নিজের সাবজেক্ট থেকে, এটা কিন্তু MCQ 100 মার্কের, অর্থাৎ আপনার যে প্রিলি পরীক্ষা হবে তাতে। নিজের সাবজেক্ট বলতে আপনার সাবজেক্ট যদি রাষ্ট্রবিজ্ঞান হয়, সমাজবিজ্ঞান হয়, ইসলামের ইতিহাস, বাংলা, ভূগোল, যে সাবজেক্ট হোক আপনার সাবজেক্ট রিলেটেড এখানে কিন্তু 25 মার্ক থাকবে। এবং রিটেন হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে, সম্ভবত রিটেন হতেও পারে, তবে প্রিলি পরীক্ষাটা সাবজেক্ট রিলেটেড কিছু প্রশ্ন এরা করবে, এ ধরনের আমরা একটা তথ্য পেয়েছি। আর এই তথ্যটি সম্ভবত কার্যকর হবে 19তমদের জন্য। সো এখন থেকে আপনারা এই সাবজেক্টগুলো থেকে একটা ভালো একটা ডিপলি একটা প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনাদের পরীক্ষা 19তমদের অনেক এগিয়ে যাবে। এবং 19তমদের জন্য যে সকল সাজেশন এবং প্রিলিমস পাস করার জন্য যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা রেগুলার অর্থাৎ ক্রমান্বয়ে আলোচনা করব। এই সাজেশনগুলো পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা শেয়ার লাইক করলে আমরা ইন্সপায়ার পাই যে এ ধরনের ভিডিও আপনারা দেখতেছেন, তখন আমরা আরও সুন্দর সুন্দর তথ্য নিয়ে এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসব, যেগুলো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, যেন আমাদের পরিশ্রম যেন সাকসেস হয়। আমাদের টার্গেট আপনারা ভালো কিছু করেন, আপনারা নিবন্ধনে টেকেন, আমাদের মতো আপনারাও চাকরিতে এগিয়ে আসেন, এটাই আমাদের কাম্য। So thank you for watching, see you another video. আসসালামু আলাইকুম।